Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। আশা করি তোমরা সবাই কনফিউজড এই ওবিসি কেস নিয়ে। এই ওবিসি কেসে হতেই বা কি চলেছে, এই ওবিসি কেস তোমাদের ভবিষ্যৎ নষ্ট করে দেবে না তো? এই নিয়ে প্রশ্ন নেই এমন কোনো ছাত্র নেই, বা অনেক ছাত্র আছে যারা জানেই না এই ওবিসি কেস কি। তো চলো সবার জন্য আজকে এই ভিডিওটা, এই ভিডিওতে তোমাদের ক্লিয়ার করব ওবিসি কেসে মেন প্রবলেমটা কি হয়েছে এবং এর কনসিকুয়েন্স মানে এর ফলাফল কি হতে পারে, কতটা ভয়ানক হতে পারে, সেই অবধি আমরা দেখে নিই। চলো, এই ওবিসি কেসের জন্য কি তোমাদের ANM GNM এর পরীক্ষা বাতিল হতে পারে বা পিছিয়ে যেতে পারে কি? এত বড় প্রশ্ন উঠছে। সেই সব প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেব এবং এই ভিডিওটা সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা দেখার পর তোমাদের যা মতামত সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও নিজেদের বন্ধু বান্ধব, নিজেদের আত্মীয় স্বজন, বাবা মা সবার সাথে এই ভিডিওটা শেয়ার করো। এই কারণে বলছি শেয়ার করো, কারণ সবার জানা দরকার প্রবলেমটা কোথায় আর তোমাদের ভবিষ্যৎটা কি হতে চলেছে সবার জানা দরকার। কালকে যদি পরীক্ষা না হয় বাবা মা তো তোমার দিকে আঙুল তুলবে, বলবে যে তুই চাকরি পেলি না, তুই চান্স পেলি না কলেজে। আরে তোমার এখানে দোষই ছিল না, দোষ ছিল অন্য কারুর, তুমি ফেসে গেছো মাঝখান দিয়ে। কিভাবে ফাঁসতে চলেছো সেই সব কটা মানে পয়েন্ট আমরা একেবারে ধরে ধরে আলোচনা করব। শুরু থেকে শেষ অবধি ভিডিওতে থাকবে। আমরা এখানে আলোচনা করব ওবিসি কেস, সেন্ট্রাল ওবিসি কি, স্টেট ওবিসি কি এটা দেখব, ওবিসিএ ওবিসিবি কি দেখব, সিএল আর এনসিএল কি দেখব। ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 8 বছর ধরে তোমাদের কিন্তু গাইডেন্স দিয়ে আসছি। খালি বায়োলজি পড়াই এই পরীক্ষার জন্য তা নয়, তার সাথে আমি তোমাদের লাইফে যে কোনো প্রবলেমে সলভ করার আমি চেষ্টা করি বা গাইডেন্স দিয়ে আসি। আজকে এই রকম একটা অবস্থায় রাজ্যবাসীকে পড়তে হবে কেউ ভাবতেও পারেনি। 26,000 শিক্ষকের চাকরি গেল। কালকে এমন হবে না তো যারা নার্স হয়েছিল তাদেরও চাকরি চলে গেল? হতেই পারে, অবাক হওয়ার কিছু নেই। কারণ আগের বার যারা নার্স হয়েছে তারা কেউ প্রতিবাদ করেনি যে সে দেখতে পাচ্ছে তার চারপাশে যে নার্স হচ্ছে তারা দুর্নীতি করে হচ্ছে, তবুও প্রতিবাদ করেনি। সেটা তো একটা কজ হতেই পারে। এক সময় গিয়ে পুরো প্যানেল ধরে বাতিল করে দিল, সেই মুহূর্তে রাস্তায় ফেউ ফেউ করে ঘুরতে হতে পারে।
কিচ্ছু করার নেই, তুমি দোষ করনি, কিন্তু তোমার পাশের জন দোষ করেছিল বলে তোমাকে শাস্তি পেতে হলো। যেমন হলো হচ্ছে 26,000 শিক্ষক বাতিলের ক্ষেত্রে কোর্ট একেবারে হুঁশিয়ারি দিয়ে বলেছে এরকম রাজ্যে প্রায় 2 লাখের উপর চাকরি যেতে চলেছে, তার মধ্যে নার্স নেই তো, কে জানে, হতেই পারে। তাহলে কি নার্স হব না? হব তো, সৎ পথে হব, আমরা সৎ পথে হব এবং প্রতিবাদ জানাবো প্রত্যেক মুহূর্তে। এই Adda247 প্রত্যেক মুহূর্তে প্রতিবাদ জানাবে নির্ভীক হয়ে। নির্মমতার বিচার চাই। এই যে নির্মমতা চলছে, হয়তো আমার শব্দটার সাথে অন্য কিছুর মিল পেতে পারো, স্বাভাবিক হোক অস্বাভাবিক হোক, যেটা হচ্ছে ওটাকে নির্মমতাই বলা হয়। এই নির্মমতার বিচার আমাদের কিভাবে খুঁজতে হবে, আমাদের তার জন্য আইনগুলোকে ভালো করে জানতে হবে। আমরা কোথায় ফ্ল, আমাদের কোথায় ফ্ল গুলো রয়েছে সেগুলোকে বুঝতে হবে। ভালো করে দেখো, আজকের ওবিসির এই কনফিউশনটা ভালো করে দূর করো। তোমাদের পরীক্ষা কি পিছোতে পারে সেই ব্যাপারেও আসছি। NCBC orders probe into OBC reservation quota. OBC reservation quota দেখা যাচ্ছে সম্পূর্ণ ফ্রড, যেটা 2010 সালের পরে যারা ওবিসি কোটায় যারা সার্টিফিকেট বার করেছে এবং সেটা দিয়ে চাকরি করছে, সেটা দিয়ে কোনো একটা দপ্তরে নিযুক্ত হয়েছে, তারা সবাই ফ্রড। এইটাই দেখা যাচ্ছে, মানে ফ্রড সার্টিফিকেট বার করেছে। কিন্তু বার করেছে কারা? কেউ কেউ টাকা দিয়ে বার করেছে। কাকে দিয়ে বার করিয়েছে? গভর্নমেন্ট। এবার তুমি বুঝে নাও গভর্নমেন্টে কে বসে আছে। 2010 সালের পর থেকে গভর্নমেন্টে কারা এসছে সেটা তুমি একটু খোঁজ নিলেই বুঝতে পেরে যাবে, তো জানো নিশ্চয়ই। তাহলে এই মানুষগুলো, যেই চোর নেতাগুলোর জন্য তোমাকে শাস্তি পেতে হবে, খালি এই চোর নেতা এবং কিছু চোর মানুষ যারা অসৎ পথে যা সুবিধা নেওয়ার জন্য এইসব করেছে, তাদের জন্য তুমি নির্দোষ হওয়া সত্ত্বেও তোমাকে শাস্তি পেতে হবে। কারণ যেই ক্লাসে কোনো একটা ছেলে দুষ্টুমি করেছে, সেই ক্লাসে সবাই চুপ করেছিল বলে কি করা হয়েছে, পুরো ক্লাসকে কান ধরে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তুমি ওই ক্লাসে চুপ করে থাকা ছেলে মেয়েটা নাও তো, যদি হয়ে থাকো, হয়তো হতে পারে ওই একটা দুষ্টু ছেলের জন্য পুরো ক্লাসকে কান ধরে দাঁড় করিয়ে দেওয়া হলো বা রাস্টিকেট করে দেওয়া হলো, যেটা 26,000 শিক্ষকের ক্ষেত্রে হয়েছে। এই ওবিসি কেসও এর থেকেও ভয়ানক হতে চলেছে। যদি এর মামলা অনেক দূর গড়ায় তাহলে কিন্তু আরো বড় বিপদ রয়েছে। চলো আমরা দেখে নিই। এই যে ওবিসি কেস, এই ওবিসি কেস যে খালি ওবিসিদের জন্য ভয়ানক তা নয়, জেনারেলদেরও লাইফ নষ্ট করে দিতে পারে। কিভাবে? ওবিসি কেসের জন্য যদি কোনো রিক্রুটমেন্ট স্থগিত হয়ে যায়, তাতে তো জেনারেলদেরও হবে, তাতে এসসিদেরও হবে, এসটিদেরও হবে।
আর যদি ধরেও নিলাম তাদের রিক্রুটমেন্ট করে দিল, কিন্তু পরীক্ষাই যদি স্থগিত হয়ে যায়, পরীক্ষাই হচ্ছে না, ধরো এরকম হলো, তখন তো একটা এসসি এসটি ও মানে তারপরে জেনারেল, একজন ইডব্লিউএস, একটা এমন ছেলে মেয়ে যারা হয়তো এক বছর আর এক বছরের মধ্যেই তার পরীক্ষার প্রিপারে মানে চান্স পেতে হবে, না হলে তারা সংসার চলবে না, এইরকম পরিবারগুলো জলে খালে ভেসে যাবে। তাতে কি আসে যায় গভর্নমেন্টের, কি আসে যায় তোমার, কি আসে যায় আমার? আমার তো ভাই খাবার জুটেই যাবে। গভর্নমেন্টের যারা চোর বসে আছে ওরা তো চুরি করে প্রচুর টাকা জমিয়ে নিয়েছে। দেখছো না 400 কোটি টাকার এই শিক্ষক মামলায় 400 কোটি টাকা সব মন্ত্রীরা তার গার্লফ্রেন্ড নিয়ে ফুর্তি করে সব টাকা উড়িয়ে বেড়াচ্ছে। ভালোই তো আছে, কি আছে প্রবলেম? প্রবলেম কার? তোমার। প্রবলেম কার? আমাদের। আমাদের যারা সাধারণ মানুষ তাদের প্রবলেম, থোড়াই তাদের প্রবলেম। তাহলে এই জায়গাটা বোঝার চেষ্টা করো, 2010 সালের পর থেকে ভালো করে প্রত্যেকটা পয়েন্ট জানো, সত্যটা জানো কি হয়েছে। তোমাদের সবাইকে অন্ধকারে রাখা হয়, বিশেষ করে যারা গ্রামের দিকে থাকো সবাইকে অন্ধকারে রাখা হয়। 2010 সালের পর থেকে 77টি জাতি ওবিসি তালিকায় বেআইনিভাবে অন্তর্ভুক্ত হয়েছে। হাইকোর্ট এই অন্তর্ভুক্তিকে অবৈধ বলে ঘোষণা করেছে এবং রাজনৈতিক বলা হচ্ছে কি, ভালো করে বোঝো, রাজনৈতিক প্রভাব এবং সঠিক তথ্যভিত্তিক পদ্ধতির অভাব ছিল বলে আদালতে পর্যবেক্ষণ করা হয়েছে আদালতের তরফ থেকে। রাজনৈতিক প্রভাব কে খাটাতে পারে? যে গদিতে বসে আছে সে। এবার বোঝার চেষ্টা করো কে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে বলেছে। ভাবো, চোরকে গা ঢাকা দিতে কি করা হচ্ছে? চোরকে গা ঢাকা দিতে গভর্নমেন্ট কি করছে? সুপ্রিম কোর্টে যাচ্ছে। অবশ্য স্বাভাবিক ব্যাপার, নির্ভয়া কাণ্ডে তো দেখতেই পেলে কিভাবে ধামাচাপা দিয়ে দেওয়া হলো। এই গভর্নমেন্ট চোর দোষী সবাইকে কেমন যেন বাঁচাতে মানে উদ্ধত হয়ে রয়েছে। ভালো কথা, আসলে স্বাভাবিক, জাত ভাই না, ওরা চোর, ওরা রেপিস্ট, ওরা ডাকাত, তাদেরকে বাঁচাচ্ছে জাত ভাই, তাই জন্যই বাঁচাচ্ছে হয়তো। যাই হোক, দেখা যাবে। আবার আসো, ঘটনা প্রবাহের পটভূমি ভালো করে বোঝো। 2010 সালে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার একটি নির্দেশ জারি করে রাজ্যের কয়েকটি জাতিকে, নির্দেশ জারি করে রাজ্যের কয়েকটি জাতিকে ওবিসি হিসাবে ঘোষণা করে। এরপর একে একে মোট 77টি জাতিকে ওবিসি শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়। এইবার যাদের অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের কি দোষ? সে কি বলেছিল আমাকে অন্তর্ভুক্ত করো প্লিজ? না, যে 77টি জাতিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যদি বলে কালকে থেকে ভট্টাচার্য হয়ে যাবে ওবিসি, স্বাভাবিক আমি যাব, আমি গিয়ে সার্টিফিকেট বানিয়ে নিয়ে আসবো, ভট্টাচার্য আমি, হ্যাঁ আমি গিয়ে সার্টিফিকেট বানিয়ে নিয়ে আসলাম, আমাকে তো গভর্নমেন্ট বলেছে ওবিসি। কিন্তু গভর্নমেন্ট কি কারণে বলেছে ওবিসি? Vote bank.
গভর্নমেন্ট নিজের ভোট ব্যাংক সিকিওর করার জন্য যারা আদৌ ওবিসি হওয়ার কথাই নয় তাদেরকে ওবিসি বানিয়ে দিয়েছে। তার ফলে ভুক্তভোগীকে যে সত্যিকারের প্রয়োজন ছিল যেই জাতির ওবিসি হওয়া, খালি সে সংখ্যালঘু বলে তাকে করা হয়নি, খুব সংখ্যায় কম বলে করা হয়নি, যাদের থেকে বেশি ভোট পাবে বানিয়ে দাও ওবিসি, ভোট চলে আসবে আমার। বুঝতে পারলে কি বললাম? তো এইরকম ভাবে 77টি জাতিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মানে এই 77টি জাতির যারা ছিল তারা সবাই দোষী? কখনো নয়, তারা কেউ একজনও দোষী নয়। ভালো করে আমার কথাটা শুনবে। অনেকে নিজেকে ভেবে নেবে যে আমাদের কি তাহলে দোষী বলছে, ওবিসিদের কি দোষী বলছে? না, তোমরা কেউ দোষী নও, যারা সার্টিফিকেট বানিয়েছো তোরাই দোষী, তোমাকে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে তুমি বানিয়েছো। হ্যাঁ, অনেকে আছে ভুয়ো সার্টিফিকেট বানিয়েছে, যেমন রায়। রায় একটা এমন টাইটেল যেটা ব্রাহ্মণ সম্প্রদায়েরও হতে পারে, কিন্তু আমি গিয়ে বললাম আমি রায় এসসি রায়, আমাকে একটা এসসি সার্টিফিকেট বার করে দিন বলে আমি সব প্রমাণ প্রমাণ ভুল ফাল প্রমাণ নিয়ে আমি গেলাম, আমি বার করে নিলাম, আমি তখন দোষী। কিন্তু আমাকে গভর্নমেন্ট বলেছে আমাকে অন্তর্ভুক্ত করা হচ্ছে, আমি তো জানি আমাকে অন্তর্ভুক্ত করা হচ্ছে, আমি তো সুবিধা নিতে যাবই, হ্যাঁ আমার অধিকার আছে না, গভর্নমেন্ট বলেছে, গভর্নমেন্ট কি কারণে বলেছে আমি তো জানি না। তো এইরকম ভাবেই 77টি জাতিকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবার এই 77খানা জাতীয় হা হুতাশ করবে, এবার এর থেকে না ঢোকাতেই ভালো হতো, এর থেকে আমি জেনারেল হিসাবেই চাকরি পেয়ে গেছিলাম, বা জেনারেল হিসাবেই চাকরি পেয়ে যেতাম আমি, আমাকে ওবিসি হিসাবে ঢোকাতে গেলি কেন? এবার বুঝতে পারবে সবাই, আর কি করার, কিছু করার নেই, হাত থেকে বেরিয়ে গেছে সব। এই অন্তর্ভুক্তির ফলে বহু মানুষ সরকারি চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণের সুবিধা পেতে শুরু করেন। বুঝতে পারছো, চাকরি পেয়ে গেছে সবাই ওবিসি কোটায়। এবার কি করবে গভর্নমেন্ট? কোর্ট কি তাহলে এদেরকে সবাইকে বার করে দেবে, সবাইকে তাড়িয়ে দেবে? যারা যারা নার্স হিসাবে আগের বছর ঢুকেছিল ওবিসি কোটায় তাদের কি সবাইকে বার করে দেবে? তাহলে তাহলে কি হতে চলেছে চলো দেখে নি। আদালতের হস্তক্ষেপ। আদালত কি বলছে? এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়। মামলাকারীদের দাবি ছিল এই জাতিগুলিকে ওবিসিতে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে সামাজিক ও অর্থনৈতিক জরিপ মানে সোশিও ইকোনমিক সার্ভে হয়নি এবং অনেক ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য থেকে এই অন্তর্ভুক্তি করা হয়েছে। বুঝতে পারছো কি বলতে চাইছে? রাজনৈতিক উদ্দেশ্যের জন্য এটি করা হয়েছে। আর কি, 2024 সালের 22শে মে কলকাতা হাইকোর্ট রায় দেয় যে 2010 সালের পর যেসব জাতি ওবিসি হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে সেই তালিকা বাতিল করা হলো। বেচারা 77খানা জাতি যাদের কোনো দোষই ছিল না তারা মাঝখান দিয়ে ফেসে গেল, জাস্ট তাদের নামে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে। আর কি, এই অন্তর্ভুক্তিগুলিকে অবৈধ ঘোষণা করা হয়েছে। আদালতের মতে এই সিদ্ধান্তে পদ্ধতিগত ত্রুটি ছিল এবং যথাযথ কমিশনের রিপোর্টের ভিত্তিতে হয়নি।
ক্লিয়ার? তার মানে বুঝতে পারছো কে চোর? চোরকে চিনতে শেখো, ঠিক আছে? চোরকে চিনতে শেখো। তারপর কতজন প্রভাবিত ভাবো, 5 লাখ মানুষকে এরকম বিপদের মুখে ঠেলে দিয়েছে এরা। 5 লাখ মানুষ, তোমাদের 5 লাখ মানুষকে বোকা বানিয়েছে। এই 5 লাখের 4টে করে তাও পরিবারের লোক আছে, প্রায় 20 লাখ মানুষকে বোকা বানিয়েছে। এই তো 26,000 চাকরি যে গেল, এরাও তো বোকা হয়েছে, তার মানে এদের পরিবারও 4টে করে লোক আছে, তাহলে 1 লাখ মানুষ তো ওখানেও বোকা হয়েছে। এইবার 2 লাখ মানুষের আরো চাকরি যেতে চলেছে, বলছে যে সেখানেও নাকি ঘাপলা হয়েছে। তাহলে ওই 2 লাখ মানুষের যদি 4 জন করে পরিবারের লোক থাকে, তাহলে 8 লাখ মানুষ তো ওখানেও বোকা হয়েছে। এরকম ভাবে দেখতে গেলে তো 1 কোটি মানুষকে এইভাবে বোকা করেছে, আর বাদ বাকি 8-9 কোটি মানুষ তো ভাতাতেই বোকা হয়ে যায়। যাই হোক, তারপর 2010 সালের পর শ্রেণীতে অন্তর্ভুক্ত হয়েছিলেন, তাদের সংরক্ষণের সুবিধা অনিশ্চয়তার মুখে পড়ে গেছে। রাজ্য সরকারের প্রতিক্রিয়া কি এতে? পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, তো স্বাভাবিক ব্যাপার, এর তো কি বলবো, চোরকে ঢাকা দেওয়ার একটা রাস্তা খুঁজবে এবার। দেখো, তারা এই রায় সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবে, স্বাভাবিক, চুরি ঢাকতে হবে না। তারপর যারা ইতিমধ্যেই চাকরি বা শিক্ষা প্রতিষ্ঠানে সুযোগ পেয়ে গেছেন তাদের সুযোগ বাতিল করা হবে না। তার মানে এই পয়েন্টটা লড়ার পিছনে আমি এই পয়েন্টটা একটা মানে সমর্থন করি এই কারণে, কারণ যে 77টা জাতিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল সেই ব্যক্তিদের কিন্তু দোষ ছিল না। এই পয়েন্টের আমি সমর্থন করি এই কারণে যে ঢুকে গেছে সে কিন্তু জানতো না সে বেআইনিভাবে তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। যে চাকরিতে ঢোকার সময় ঘুষ দিয়ে ঢুকেছে সে বেআইনিভাবে ঢুকেছে, তার চাকরি যাওয়া উচিত। কিন্তু যারা এই অন্তর্গত হয়েছে এই অনুযায়ী সেই 77টা জাতির যে মানুষ, তোমাকে যদি কালকে বলা হয় তুমি অন্তর্ভুক্ত, তুমি এই জাতি হিসাবে তুমি সার্টিফিকেট বার করে আনলে, তারপরে তুমি চাকরি পেলে এবং চাকরি পাওয়ার পর বলছো তোমার চাকরি চলে গেছে, তোমার জাতি তো অন্তর্ভুক্ত নেই। তো আমার মনে হয় এই পয়েন্টটা ভেবে দেখা উচিত যে যে চাকরি পেয়ে গেছে তার যাতে চাকরি না যায়, কারণ তার নিজের দোষ নেই, সে নিজেও জানতো না সে মানে এরকম ভাবে ফাঁসতে চলেছে। এই ব্যাপারটা আমি সমর্থন করি একটা পয়েন্ট। কিন্তু ওই চাকরি চুরির ম্যাটারে আমি সমর্থন করি না। যারা ঘুষ দিয়ে পেয়েছে তাদের চাকরি যাওয়া উচিত, চাকরি যাওয়া উচিত না, বাটাম দিয়ে পিটানো উচিত। খুব মানে রুড লাগবে আমার কথাটা, হ্যাঁ, তো তাদের শাস্তি ওটা, কারণ সে প্রচুর মানুষের জীবন নষ্ট করেছে, প্রচুর মানুষের। এমনকি নেতাদের তো অন্যই ব্যবস্থা করা উচিত। মানে মানে আমার গা হাত পা রিরি করছে, মানে হাতের সামনে পেলে না যাই হোক বাদ দাও। তারপর রাজ্য সরকার বলে তারা ওবিসি তালিকাভুক্তি আবারও আইন, মানে রাজ্য সরকারের কথা কি বলছে? রাজ্য সরকার বলছে তারা ওবিসি তালিকাভুক্তি আবারও আইনি প্রক্রিয়ায় করতে প্রস্তুত। তার মানে নিজেও স্বীকার করছে ওটা বেআইনি প্রক্রিয়া ছিল। ভাবো কতটা নির্লজ্জ হতে পারে, কতটা নির্লজ্জ হতে পারে। তারপর কতজন প্রভাবিত, যেটা বললাম 5 লক্ষ মানুষ আবার তালিকাভুক্তি করতে চাইছে। যাই হোক, এই মামলাটার রায় কবে এসেছিল? 22শে মে 2024। তারপর এটা সুপ্রিম কোর্টে আপাতত কেস চলছে। আড়াই মাস পরে এর বলা হচ্ছে যে এর মানে কোনো একটা খবর আসতে চলেছে। আমার মনে হয় 6 মাসের আগে তো কিচ্ছু হচ্ছে না, মিনিমাম 6 মাস এর পিছনে যাবে। তার ফলে রাজ্যে কোনো রিক্রুটমেন্ট হবে না। আমার ভয় হচ্ছে যে ANM GNM বা জেনপাস বা যে কোনো এন্ট্রান্স এক্সাম রাজ্যের সেটা না আটকে যায়, কারণ সেখানেও তো ওবিসি রয়েছে। আমি চাই না আটকাক, কেউই চায় না আটকাক, কারণ ওবিসি কেসের জন্য যদি এইটা ঝুলে যায় তাহলে যে ছেলে মেয়েদের এক বছর তার লাইফের নষ্ট হয়ে যাবে, একটা বছর নষ্ট হয়ে যাবে। যদি এক বছর এই কেস চলে একটা বছর নষ্ট হয়ে যাবে, সে এক বছর কোথাও ভর্তি হতে পারবে না, তার এক বছর চাকরির এজের কমে আসবে। তাহলে সেই ছেলে মেয়েটার তো কোনো দোষ ছিল না, ছিল না কোনো দোষ, নষ্ট হয়ে যাবে খালি এই শয়তানগুলোর জন্য। বুঝতে শেখো, মানুষকে সতর্ক করো, মানুষকে বোঝাও যে কিভাবে তোমাদের জীবন নষ্ট করছে, তোমাদের এই কেরিয়ার নষ্ট করছে এরা। বাতিল জাতির সংখ্যা কত? 77টা। প্রভাবিত মানুষ কত? আনুমানিক 5 লক্ষ। আদালতের অভিযোগ কি? রাজনৈতিক প্রভাব এবং নিয়ম বহির্ভূত অন্তর্ভুক্তি। তার মানে এইটার জন্য তোমাদের বিপদে পড়তে হচ্ছে। আর একটু বোঝো, সেন্ট্রাল ওবিসি লিস্ট এবং স্টেট ওবিসি লিস্টের ম্যাটারে। সেন্টারে ওবিসি লিস্টে রয়েছে না, মানে জাতি কটা রয়েছে? 99টা। আর স্টেট ওবিসি লিস্টে কটা আছে? 108টা সাবকাস্ট রয়েছে। এই যারা সেন্ট্রালের ওবিসির আন্ডারে পড়ছে এরা রাজ্য এবং কেন্দ্র সব জায়গাতেই এর সার্টিফিকেট প্রডিউস, মানে তোমার প্রডিউস বলছি, প্রদান করতে পারে তার চাকরির জন্য। কিন্তু যারা স্টেট ওবিসি লিস্টে আছে তারা খালি স্টেটের চাকরির পরীক্ষার জন্যই তাদের এই সার্টিফিকেটটা দেখাতে পারে। ক্লিয়ার? এবার স্যার আমি এই 99টার মধ্যে আছি কিনা আমি কি চেক করতে পারবো? আমি একজন ওবিসি, অবশ্যই চেক করতে পারো। তুমি চলে যাও, যে কোনো একটা ওয়েবসাইট ওপেন করো। ওকে, তুমি একটা ওয়েবসাইট ওপেন করো, ওয়েবসাইটও লাগবে না, তুমি গিয়ে সার্চ করো সেন্ট্রাল ওবিসি লিস্ট এটা বলে সার্চ করো, তখনই দেখতে পাবে এনসিবিসি বলে একটা পোর্টাল আসছে, দেখতে পাচ্ছ এনসিবিসি, এর উপরে গিয়ে ক্লিক করো। ক্লিক করলে এখানে দেখো স্টেটের লিস্ট দেখাচ্ছে। এই স্টেটের লিস্টের মধ্যে তুমি একেবারে নিচে চলে যাও ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলের উপরে ক্লিক করো। এবার ক্লিক করে দেখে নাও তোমার যে জাতি সেটা এর মধ্যে আছে কিনা। এখানে একবার চেক করে দেখে নিতে পারো। এখানে লেখা আছে দেখো বৈশ্য কাপালি, হ্যাঁ, বারুজীবী, তারপরে গোয়ালা গোপ, পল্লব গোপ, বল্লভ গোপ, যাদব গোপ, গোপ, অহির, যাদব, এগুলো, কাপালি, কর্মকার, কুম্ভকার, কুর্মি, ময়রা, ময়রার মধ্যে টাইটেল হচ্ছে হালওয়াই, মোদকের মধ্যে মোদক হচ্ছে হালওয়াই। তো এই টাইপের দেখো এখানে সব লেখা আছে, নাপিত, হ্যাঁ, সচ্চাষী, হ্যাঁ, সূত্রধর, স্বর্ণকার, এরকম দেখো প্রচুর এরকম রয়েছে। তো এইভাবে তোমরা চেক করে নিতে পারো যে তোমরা এর মধ্যে তোমাদেরটা দেখতে পাচ্ছ কিনা। ওকে, তো এইভাবে তোমরা চেক করে নিতে পারো সেন্ট্রাল ওবিসি লিস্ট এবং স্টেট ওবিসি লিস্ট। এইবার আমি বলছি ওবিসি এ, ওবিসি বি, এই ক্যাটাগরিটা কিন্তু রাজ্য সরকারেই রয়েছে, খালি রাজ্যেই রয়েছে, রাজ্যের বাইরে কিন্তু নেই। এইবার এর মধ্যে কটি আইনি কটি বেআইনি একবার লক্ষ্য করো। মুসলিমদের মধ্যে 81টা সাবকাস্ট রয়েছে, যার মধ্যে 56টা সাবকাস্টই হচ্ছে, 56টা সাবকাস্ট হচ্ছে বৈধ, তার মানে বাদ বাকিগুলো অবৈধ। হিন্দুদের মধ্যে 99টা সাবকাস্ট রয়েছে, যার মধ্যে 52টা সাবকাস্ট হচ্ছে বৈধ, বাদ বাকিগুলো অবৈধ। তাহলে স্যার সংখ্যা কত হলো এখানে? এখানে অবৈধ কটা? এখানে অবৈধ হচ্ছে 25টা। এখানে অবৈধ কটা? এখানে অবৈধ হচ্ছে কটা তোমার 47টা। 47 25 কত হয়? 40 50 60 আর 72। স্যার 72টা হলো বাদ বাকি। খালি কি এই রাজ্যে কি খালি হিন্দু আর মুসলিমই থাকে, অন্য মানুষ থাকে না, অন্য জাতি থাকে না? বাদ বাকি 5টা হচ্ছে অন্যান্য। এবার এরা সংখ্যা গরিষ্ঠ বলে তাদের, তাই জন্য এটা দেখানো হয়েছে। আদার্স আরো আছে 5টা, তো মোট 77খানা অবৈধ, মোট 77টা অবৈধ। এইবার আসছে হচ্ছে OBC creamy layer, OBC non creamy layer. এইটা কি? এই পার্থক্যটাও জেনে রাখো। তোমাদের যখন চাকরি, মানে তোমার এই ANM GNM এ চান্স পেয়ে যাবে বা জেন পাসে পেয়ে যাবে বা কোনো চাকরি পেয়ে যাবে, তখন তোমাকে একটা এনসিএল তোমাকে প্রোভাইড করতে হয়। এনসিএল মানে তুমি একজন এনসিএল, সেটা তোমার এটাই প্রমাণপত্রতে থাকবে। তোমার ওবিসি সার্টিফিকেট থাকলেই হবে না, তোমাকে এনসিএলও থাকতে হবে। ভালো করে বোঝো কি জিনিস। সবার আগে আসছি সিএল, যেটাকে বলা হয় ক্রিমি লেয়ার। এই ক্রিমি লেয়ার মানে কি? পরিবারগত আয় তোমার 8 লাখ মতন হতে হবে। কেন্দ্রীয় সরকারি সংরক্ষণের কোনো সুবিধা তুমি পাবে না যদি তুমি ক্রিমি লেয়ারের আন্ডারে আসো।
রাজ্য সরকারি সুবিধা তুমি পাবে, রাজ্য সরকারি চাকরির সুবিধা তুমি পাবে। আর গ্রুপ এ এবং গ্রুপ বি র্যাঙ্কের যদি অফিসার হও, তাদের সন্তানরা অটোমেটিক সিএল হয়ে যায়। তাদের সন্তানরা কি হয়ে যাবে? সিএল হয়ে যাবে অটোমেটিক, যদি সে গ্রুপ এ বা গ্রুপ বি র্যাঙ্কের অফিসার হয়ে থাকে, যেটাকে আমরা এক কথায় বলি গেজেটেড অফিসার। এবার আসছি নন ক্রিমিলিয়ার কাকে বলছি? পরিবারগত আয় 8 লাখের কম, তারা হবে কি নন ক্রিমিলিয়ার। তো তোমাকে তোমার আয়ের প্রমাণপত্র দেখিয়ে তোমাকে একটা জায়গা থেকে বিডিও অফিস থেকে বা এসডি অফিস থেকে লিখিয়ে আনতে হয়। কেন্দ্রীয় সরকারি কোনো সুবিধা তুমি, কেন্দ্রীয় সরকারি সব সুবিধা তুমি পাবে, আর রাজ্য সরকারি সুবিধা তো পাবে। এটা হচ্ছে তোমার নন ক্রিমিলিয়ারের সুবিধা। তোমরা যখন চাকরি পেয়ে যাবে তখন বলবে এনসিএল সার্টিফিকেট এনে মানে তোমাকে দিতে হবে, প্রোভাইড করতে হবে। তো এইটা হচ্ছে সেই এনসিএল। তোমার যদি এই এই যোগ্যতা হয় তাহলে তুমি এনসিএল এর জন্য যোগ্য। ওকে, আশা করি তোমাদের সবাইকে বোঝাতে পেরেছি যে আসল প্রবলেমটা কি এইটা দিয়ে। এবং পরীক্ষা যদি এই ওবিসি কেসের জন্য আটকায় তাহলে অনির্দিষ্টকালের জন্য আটকাবে, কেউ জানে না কবে। কিন্তু যদি না আটকায় তবুও পরীক্ষার ডেট চেঞ্জ হবেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এখন যদি ফর্ম না বেরোয় পরীক্ষা তোমার পিছবেই। কতদিন পিছোতে পারে? 40-50 দিন, তার বেশি হবে না। আর যদি এই কাজে পেছোয় 3 মাসও হতে পারে, 6 মাসও হতে পারে, 1 বছর হতে পারে, কেউ জানে না কবে হবে। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক পরীক্ষা। তোমাদের কি মতামত তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন নেই তারা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও। ওইখানে টেলিগ্রাম লিঙ্ক পিন করে দেওয়া থাকবে কমেন্টের মধ্যে, সেখানে টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যেও। বা তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের জয়েন হতে পারো। এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হাই পাঠালেই তোমরা গ্রুপের মধ্যে জয়েন হয়ে যেতে পারবে। তো সেখানে অবশ্যই জয়েন হয়ে যাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, লাইক করে দিও, নিজের পরিচিত লোকেদের সাথে সবার সাথে শেয়ার করে দাও ভিডিওটা, সবার জানা উচিত কি প্রবলেম হচ্ছে। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো টপিকে আমরা কথা বলবো, এরকম খারাপ টপিকে নয়, ভাল লাগে না কথা বলতে, মানসিক একটা অস্বস্তি ফিল হয়। অন্য কোনো টপিকে কথা হবে, অন্য কোনো ভালো জিনিস নিয়ে কথা হবে, পড়াশোনা নিয়ে কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।